হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার রেসিপি কিভাবে আপনারা খুব সহজে বাসায় রেস্টুরেন্ট স্টাইলের অথবা বিয়েবাড়ি স্টাইলের চিকেন রোস্ট রান্না করবেন। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে এভাবে একবার ট্রাই করতে পারেন। ট্রাস্ট মি, বিয়েবাড়ি অথবা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে আপনার হাতের এই রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আচ্ছা, শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি চিকেন লেগ পিস। আপনারা চাইলে কিন্তু চিকেনের ব্রেস্টের পিসও নিতে পারেন। চিকেন লেগ পিস আর ব্রেস্টের পিস সমপরিমাণে নেবেন। এখানে দুই কেজি পরিমাণ চিকেন লেগ পিস আছে। আচ্ছা, এখানে আমি একটা আস্ত লেবু কিন্তু চিপে নিয়ে এসেছি আর পুরোটাই দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মেরিনেশন ভালো হয়। স্কিপ করার চেষ্টা করবেন না। মেখে নেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এক থেকে দুই ঘন্টা পর্যন্ত এটাকে রেস্টে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু রেজাল্ট আরও ভালো আসবে। আচ্ছা, এখন দেখেন একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপের মতো কিশমিশ আর ওয়ান থার্ড কাপের মতো কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি একটু খোসাটা আলাদা করে নিয়েছি, এতে করে কিন্তু পেস্টটা অনেক স্মুথ দেখা যাবে। আচ্ছা, এটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন এটা একটা সাইডে রেখে দিব। এদিকে কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ আমি এখানে বেরেস্তা করব, যার কারণে একটু বেশি করেই তেল দিয়েছি। এই যে দেখুন, নেড়ে চেড়ে আমি কিন্তু অল্প আঁচে বেরেস্তা করে নিয়েছি। এখন বেরেস্তাগুলো উঠিয়ে নিব। আর কতটা পারফেক্টভাবে হয়েছে একটু খেয়াল করেন। এই যে দেখুন, খুব বেশি কালার আনবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু উঠিয়ে নেবেন। আচ্ছা, বেরেস্তাগুলো কিন্তু উঠিয়ে সাথে সাথে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, এতে করে অনেক ক্রিস্পি হবে। একসাথে দলা পাকিয়ে রাখলে কিন্তু ঘেমে এগুলা নেতিয়ে যাবে আর কখনোই ক্রিস্পি থাকবে না। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। আচ্ছা, একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা গলে গেলেই আমরা এখানে একে একে চিকেনগুলো দিয়ে একটু ভেজে নিব। আর ঠিক এইরকম কালার চলে আসলেই কিন্তু উঠিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি এগুলাকে একটু তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর কাছ থেকে একটু দেখাচ্ছি ঠিক কীরকম করে ভাজবেন। এই যে দেখুন, খুব বেশি কিন্তু ভাজা না এগুলা। প্রত্যেকটা ছোটোখাটো টিপস ফলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট রোস্ট আপনারাও বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলা উঠানো হয়ে গেলে এখন এগুলাকে একটা সাইডে রেখে দিব। সেই একই প্যানের মধ্যে আমি কিছুটা মশলা দিয়ে দিব। এখানে আছে দশ বারোটার মতো লবঙ্গ, পাঁচটা দারুচিনি, দশ বারোটার মতো এলাচ, একটা বড় এলাচ আর পাঁচ ছয়টার মতো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এগুলাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা অ্যারোমা বের হলে তারপর আমরা এখানে এক কাপ দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ। তারপর বাদামটা যে ব্লেন্ড করে রেখেছিলাম ওইখান থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিব। টক দই দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো। এখন এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। যখন দেখবেন এইরকম বড় বড় বলক চলে আসছে, তখন এখানে অ্যাড করে দিতে হবে দুই চা চামচের মতো জয়ত্রী জয়ফল বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়োটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে শুকনো গুঁড়োটা ছিল না বলে আমি একটু বাটা ইউজ করেছি। আচ্ছা, এখানে দেখুন ভালো করে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। চিকেনের ক্ষেত্রে যতটা ভালো করে কষাবেন ততই কিন্তু টেস্ট বাড়বে। এখানে জিরা গুঁড়া দিয়ে দিতে হবে এক টেবিল চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিবেন এক টেবিল চামচ। ভালো করে নেড়ে চেড়ে এখন আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালো করে অল্প আছে ধৈর্য সহকারে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। যখন দেখবেন তেলটা এরকম উপরে ভেসে উঠেছে তখনই বুঝবেন আপনাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কষে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমাদেরকে চিকেনগুলো দিয়ে দিতে হবে। একে একে সবগুলা চিকেন দিয়ে দিবেন। সবগুলাকে খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে বিছিয়ে দিবেন পুরোটা প্যানের মধ্যে। বিছানো হয়ে গেলেই খুবই আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না? হুবহু রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ আপনাদের আপনাদের চিকেন রোস্টটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। এই যে দেখুন আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব দুই কাপের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধও ইউজ করতে পারেন, তবে একটু পানির সাথে গুলিয়ে নেবেন। এতে করে কিন্তু যেমন টেস্ট ভালো আসে তেমনি করে কিন্তু সিদ্ধ করতেও সুবিধা হয়। আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে সাদা একটা কালার রোস্টের মধ্যে আনতে চাইলে অবশ্যই দুধটা ইউজ করতে হবে। আচ্ছা, এখানে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক ওঠার জন্য। এই যে দেখুন বলক চলে আসছে। এখন আবারও আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন বেশি তাড়াহুড়া করবেন না অথবা ধারালো কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না, এতে করে কিন্তু রোস্টের মাংসগুলা একেবারেই খুলে খুলে আসবে। আচ্ছা, অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি নেড়ে চেড়ে এগুলাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। মাশাআল্লাহ, এখনই দেখুন কতটা লোভনীয় লাগতেছে। এই যে দেখুন অনেকটাই কষে গেছে। এখন আমি এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় একেবারে ঘন না হয়ে যায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এর চেয়ে বেশি কিন্তু গাঢ় করা যাবে না। এখন আমি একে একে বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কিশমিশ। অবশ্যই কিশমিশটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তার মধ্যে দিয়ে দিব আমি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আর এক টেবিল চামচের মতো চিনি। অবশ্যই চিনিটা দিতে হবে স্বাদ ব্যালেন্স করার জন্য। এখন নেড়েচেড়ে মিশিয়ে আমি এগুলাকে দিয়ে দিব চিকেনের উপরে।
এতে করে টেস্ট যেরকম বাড়বে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগবে। দেওয়া হয়ে গেলে এখানে আমি ঘি অ্যাড করব দুই টেবিল চামচের মতো। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লাস্টে দিকে ঘিটা দিলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দশ বারোটার মতো হবে। এখন ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এ পর্যায়ে কিন্তু আমাদের চিকেনটা কুক হয়ে গেছে, তাই তাড়াহুড়া করলে এগুলো কিন্তু একেবারেই গলে যাবে। অবশ্যই ধৈর্য সহকারে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য আমরা দমে বসিয়ে রাখবো অল্প আছে। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির নিচে একটা তাওয়া কিছুটা গরম করে তারপর প্যানটা বসিয়ে এটাকে দমে রাখতে পারেন। আমি কিন্তু সরাসরি দমে রেখেছি, একদমই অল্প আছে। আচ্ছা, আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কেন জানি না এভাবে চিকেনটা রান্না করলে বোধহয় একটু বেশি মজা লাগে। যখনই ট্রাই করি আমার বাসার সবাই কিন্তু খুব পছন্দ করে। সবাই বলে এটা নাকি বিয়েবাড়ির মতো টেস্ট পাওয়া যায় আর ফ্লেভারটাও পাওয়া যায়। বাকিটা আপনাদেরকে বুঝতে হলে অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে। আর একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা লোভনীয় লাগতেছে। আমি এটাকে সার্ভ করেছি সাদা পোলাওয়ের সাথে। আপনারা কে এই চিকেনটা কি দিয়ে খেতে পছন্দ করেন এটা আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের পরিবারে কে কে পছন্দ করেছে আমার আজকের এই রেসিপিটা, এটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, খেতে খেতে বিদায় নিচ্ছি। আবারও দেখা হয়ে যাবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই।